যে যেখান থেকে শুনছেন আশা করি ভালো আছেন। একজন স্বনামধন্য ব্যবসায়ীর সাথে বসছি, তো উনি চমৎকার এক প্রশ্ন করে আমাকে মোটামুটি আটকে দিয়েছে। তিনি বলছেন একটা বিদেশি প্রোডাক্ট মানে ইম্পোর্টেড প্রোডাক্টে তিনবার ভ্যাট দিতে হয় কেন, ওনার প্রশ্ন। আর দেশের প্রোডাক্টে আসে দুইবার ভ্যাট। এখন সব ভ্যাট জনগণের পকেট কাইটা যায় আর কি। তা ওনার প্রশ্ন থেকে ওনার মনে যে প্রশ্ন আসছে আমরা ওনার কাছ থেকে শুনি। আচ্ছা, আপনি যে বলছিলেন যে তিনবার ভ্যাট কেন দিতে হয়, কোন কোন জায়গায় কিভাবে ভ্যাট দিতে হয় এটা একটু জাতির উদ্দেশ্যে বলেন।
এটা হচ্ছে আপনার চায়না একটা প্রোডাক্ট, চায়না একটা গ্লাস।
হ্যাঁ,
এটা আপনার যখন বাংলাদেশে ঢুকে, যে ইম্পোর্টার যেটা ইম্পোর্ট করে বাংলাদেশে, তিনি একটা ভ্যাট দেয়।
ইম্পোর্টার একটা ভ্যাট দেয়।
হ্যাঁ, তারপরে সেকেন্ড টাইম ওই ইম্পোর্টারের কাছ থেকে যারা হোলসেলার বা পাইকারি দোকানদার বলতে পারেন, ওরা একটা ভ্যাট দেয়।
আচ্ছা, দুইবার হলো।
হ্যাঁ, আর তারপরে এটা আমরা দোকানদাররা কিনে নিয়ে আসি, আমাদের খুব ভ্যাট অফিসে একটা চাপ দেয় ভ্যাট দেওয়ার জন্য।
আচ্ছা, আপনার দোকানে আসছে। হ্যাঁ, কারণ
এখন আমাদের এখানে যা প্রোডাক্ট আছে ম্যাক্সিমামই দেখা গেছে কি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, আমরা ওই পর্যায়ক্রমে কিনে নিয়ে আসি and আপনাদের হাতে দিচ্ছি। হ্যাঁ
তাহলে ইম্পোর্টার দিল, পাইকারি একজনে দিল, আবার আপনি খুচরা বিক্রেতা দেন।
হ্যাঁ, আমি কেন দিই?
এখন তিনবার ভ্যাট গিয়ে এটার দামের সাথে অ্যাড হইছে, ওই তিনবার ভ্যাট জনগণ তো পকেট থেকে দিতেছে ফুল টাকা।
এটা আপনার যখন যখন আপনার আমরা যখন 2020 সালের ঘটনা বলি, এটা এক ডজন প্রোডাক্টের দাম ছিল 1300 টাকা। এখন আপনার এই জিনিসটার দাম হয়েছে 2800 টাকা।
2020-এ কত 1300 আছে, আর এখন এটা হচ্ছে 2800।
হুম, 2800।
আচ্ছা
তো 2800 টাকা হওয়ার মূলে ওরা আমাদেরকে বিভিন্ন সময় কারণ দেখাচ্ছে ডলারের দাম বেড়ে গেছে।
আচ্ছা,
তো ডলার ছিল আপনার তখন 87 টাকা,
87 টাকা, এখন 118 খোলা বাজার।
তো 87 টাকা আর এখন 118 টাকা, তাহলে আপনার 31 টাকা।
হুম
তাহলে কত পার্সেন্ট বাড়লো? ধরেন সম্ভবত 25%, 25% বা একটু বেশি হবে।
হুম এরকম। হ্যাঁ,
তাহলে আপনি যখন 1300 টাকাকে 25% করেন,
325, 13, 1625, তাহলে এটা 2800 হয় কি?
300, 325, তাহলে 1625 টাকা হয়। এটা 2800 টাকা কেন?
হ্যাঁ, পরে কি
ওটা ওই রকম ওরা এইভাবে বলতেছে যে এখানে আমরা পণ্য ইনপুট করার সময় আমাদেরকে ওটার উপরে এক্সট্রা ভ্যাট দিতে হয়, ট্যাক্স দিতে হয়, এইসব বলে বলে তারপরে আবার বলতেছে যে, বলে যে ওই ইয়া বাড়ছে, ডলারের দাম বাড়ছে।
যে ভ্যাটটা আপনার যে প্রশ্নটা, এটা তো সর্বশেষ গিয়া ওনার প্রশ্নের যে ফলাফল এটা কিন্তু জনগণের পকেটে যাবে। মানে তিনবার ভ্যাট মানে কি, এটার সাথে গিয়া টাকা অ্যাড হইতেছে, অ্যাড হইতে হইতে 2020 সালে এক ডজন ছিল 1300 টাকা, এখন 2024 সালে এক ডজন হইছে 2800 টাকা।
এখন এগুলো উনার যে প্রশ্ন, তিনবার কেন একটা পণ্যের মধ্যে ভ্যাট অ্যাড হবে, আর আমি প্রশ্নের বিপরীতে আটকে গেলাম, কারণ জনগণের পক্ষ থেকে তো আমার কাজ করা হয়, তো আমিও তো একজন জনগণ, আমিও তো এটা একটা কাস্টমার। এখন এটা 1300টা 2800 হয়েছে, ডলারের রেট বাড়লে হিসাব উনি যে হিসাব দিলেন 325 টাকা বাড়ে, তাহলে 1300 আর 300 ধরেন 1600 টাকা হওয়ার কথা, এটা 2800 গেছে, 1800 হোক, এটা 2800 গেছে।
1700 1800 হোক,
এই যে গ্যাপগুলো, এগুলো দেখার দরকার হচ্ছে ভোক্তা অধিকার অধিদপ্তরের। এবং আমাদের যে প্রশ্ন কিংবা ওনার যে প্রশ্ন দাঁড়িয়েছে, এক পণ্যে তিনবার ভ্যাট কেন? আপনি এটা এটা দেখেন, এটা থাইল্যান্ডের, এটা 672 টাকা, এটা এক ডজন 2800 টাকা পড়ে। আবার দেশের প্রোডাক্ট যেগুলা, এগুলা কোম্পানি একবার ভ্যাট দেয়, আবার কোম্পানির মালটা যখন দোকানে আসছে, দোকানদারও আবার তার বৎসর শেষে একটা ভ্যাট দেয়, বৎসরে দেন তো?
এই মাসে বছরে কেমন একটা।
আচ্ছা, তো ওই যে এই দেশের প্রোডাক্টটা দুইবার আর বিদেশি প্রোডাক্টটা তিনবার, এখন সব কিন্তু আমাদের পকেটে যায়। আমরা অনেক সময় দেখি না যে আমরা মাল কিনতেছি, মালিক তো এটার মালের একবার ভ্যাট দিছে, তো আবার কাস্টমার কেন দিবে? তো এই এই যে বৈষম্যটা, আশা করি এই বৈষম্যটা দূর করা দরকার প্রোডাক্টের ক্ষেত্রে, নাহলে সর্বশেষ আমরা ক্ষতিগ্রস্ত, আমাদের অতিরিক্ত টাকা দিয়া এই পণ্যগুলো কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এই হিসাবটা যে এই ব্যবসায়ী অত্যন্ত সৎ মানুষ দেখে কিন্তু এই প্রশ্নটা আটকে দিয়ে জনগণের উদ্দেশ্যে এই বক্তব্য দিছে, আশা করি কর্তৃপক্ষের টনক নড়বে এবং আপনারা এই যে ভ্যাট ব্যবস্থার যে বৈষম্য আছে এটা দূর করবেন, অথবা আপনাদের কোনো ব্যাখ্যা থাকলে যে না এক পণ্যে তিনবার ভ্যাট দেওয়া হয় না, জনগণের পকেট থেকে ভ্যাটের টাকা গিয়ে অ্যাড হয়ে জনগণ ক্ষতিগ্রস্ত হয় না, আপনাদের ব্যাখ্যা থাকলে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর যে যেখান থেকে শুনছেন আশা করি আপনাদের চমৎকার গঠনমূলক কমেন্ট থাকবে, আমরা শেখার চেষ্টা করবো আর আমরা আপনাদেরকে বিভিন্ন জায়গা থেকে টনক নড়ানো এবং লারা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।